জীবনে এমন কিছু সময় আসে যখন মানুষের মন বদলে যায়। এটা নারী হোক বা পুরুষ, মন যখন অন্যদিকে চলে যায়, আচরণে তার ছাপ পড়তেই থাকে। আজ আমি বলবো, একজন নারী যখন গোপনে অন্য সম্পর্কে জড়ায়, তখন কোন ৫টি আচরণ সবচেয়ে বেশি চোখে পড়ে। আগের দিনে ছোট ছোট গল্পও বলতো, কি রান্না হলো, কার সাথে কথা হলো, কোন ভিডিও দেখলো, সব কিছু। কিন্তু এখন তার কথাই যেন একটা দেয়াল। প্রশ্ন করলে বলে, আরে কিছু না, এসব জানতে চাও কেন? যখন একজন মানুষ সম্পর্কের ভেতর থেকেও কথা লুকাতে শুরু করে, আগে ফোন টেবিলে ফেলে রাখতো, কিন্তু এখন ফোনটা হাতছাড়া হওয়া মানেই তার দুনিয়া থমকে যাওয়া। লক বদলে ফেলে, নোটিফিকেশন বন্ধ করে দেয়। তার কেউ ফোন ধরলে ভয় পেয়ে বলে, দেখো না, হাত দিও না। ফোন লুকানোর দক্ষতা যখন বেড়ে যায়, বুঝবেন শুধু স্ক্রিন নয়, জীবনের অনেক সত্যও সে লুকাচ্ছে। যেখানে আগে হাসতো, এখন সেখানে রাগ, অপমান, তীব্র কথা। এটা হয় কারণ সে নিজের অপরাধ বোধ ঢাকতে চায়। আপনার দোষ না থাকলেও সে আপনাকেই দোষী বানায়, কারণ তার ভেতরে চলা গোপন গল্পটা আপনার চোখে ধরা পড়ুক, সে সেটা চায় না। আগে যেখানে সাধারণভাবে সাজতো, এখন সামান্য বের হওয়ার আগে ঘন্টার পর ঘন্টা প্রস্তুতি, নিজেকে বারবার আয়নায় দেখা, অকারণে পারফিউম ব্যবহার করা, মনে মনে যেন কারোর সামনে পারফেক্ট হয়ে দাঁড়ানোর চেষ্টা। সাজ যখন শুধু সাজ থাকে না, মন তখন অন্য কারোর জন্যে প্রস্তুত হচ্ছে। আপনি বললে চলো একটু বসি, উত্তর আসে সময় নেই। আপনি জিজ্ঞেস করলে একটু কথা বলো, সে বলে এখন ক্লান্ত আমি। কিন্তু আশ্চর্যের বিষয়, যে মানুষটা আপনার জন্য সময় দিতে পারে না, সে কারোর মেসেজে রিপ্লাই দিতে এক সেকেন্ডও নেয় না। সময় বদলায় না, মানুষ বদলায়, এবং সেই বদলাই বলে দেয় সে গোপনে অন্য কোথাও তার মন রেখে এসেছে। নারী বা পুরুষ যেই হোক, যখন সম্পর্ক ভাঙতে থাকে, লক্ষণগুলো কখনোই চুপ করে থাকে না। মন যখন দূরে চলে যায়, চোখে, কথায়, আচরণে সব প্রকাশ পেয়ে যায়। আসল প্রশ্ন হলো, আপনি কি সেই ইঙ্গিতগুলো দেখতে প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলেই অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।